আমি আল্লাহ তাআলার রাস্তায় কোরবানি হতে চাই, যেহেতু আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর রাস্তায় আমি কোরবানি হতে চাই, আল্লাহর রাস্তায় আমি কোরবানি হতে চাই। বাবা আমাকে আমাকে এইভাবে যদি আপনি শোয়ান তাহলে আপনার চোখের সাথে আমার চোখ পড়ে যাবে। বাবা এইভাবে শোয়াইবেন না, আমাকে উপর করে শোয়াইয়া আমার পিছন দিকে আপনি ছুরিটা চালাইয়া দেন। আমি সবরদের সাথে আছি, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীলদের সাথে আছি। ও বাবা আমাকে ছুরিটা চালাইয়া দেন। যেই মাত্র ওই ইব্রাহিম নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে উপর করে শুয়াইলেন, ওই মুহূর্তে একটা মহব্বতের বাণী বলেছিলেন ইসমাইল, বলেছিলেন বাবা দীর্ঘদিন ধরে আমার মা আমাকে নিয়ে আপনাকে ছাড়া ওই বসবাস করছে জঙ্গলার মধ্যে, ওই জায়গার মধ্যেও তোমার পোশাক ধরে ধরে আমার মা চুমু খাইতো, কান্না করতো। বাবা তোমার কাছে একটা বরিয়াত কান্না কর, ওই জবাই দেওয়ার আগে একটা বরিয়াত, আমাকে জবাই দেওয়ার আগে ওই রক্তটা ওই পোশাকটা রক্তে ভিজানোর আগে ও বাবা তোমার কাছে একটা বরিয়াত, ওই পোশাকটা রক্ত লাগার আগে যেই মা আমাকে মহব্বত করছে ওই পোশাকটা আমার খুলে নেন, যদি রক্ত লাগে তাহলে আমার মা বরদাস্ত করতে পারবে না, সহ্য করতে পারবে না। ওই জামাটা খুলে নেন, ওই জামাটা আমার মায়ের কাছে নিয়ে দিবেন। আর আমার মাকে বলবেন, মা আমার মাকে বলবেন, ও তোমার ইসমাইলকে আল্লাহর রাস্তায় আমি দিয়ে আসলাম। আমার মা আমার মাকে বলবেন ওই পোশাকটা নিয়ে যদি আমার মা থাকতে পারে, ওই পোশাকটা নিয়ে কিয়ামতের ময়দানে আমি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার মায়ের সাক্ষাৎ হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ।
কোন জায়গায় মরণ জানি লেখ সগো আল্লাহ, আল্লাহ মরব জানি কোন জায়গায় আমরা মরণের কালে নবীরে দেখাই বা আল্লাহুম্মা। জবান খুলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা আল্লাহ দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। ওগো দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা আল্লাহ, জোরে লা ইলাহা আল্লাহ, লা ইলাহা আল্লাহ, লা ইলাহা আল্লাহ। আমরা মনের বেদনা ওগো বুঝাইলে কেউ বোঝে না, হাই হাই শোনাইলে কেউ শুনে না, হাই হাই শোনাইলে কেউ শুনে না, ওগো শুনেন শাহে মাদিনা। লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে জবানটা খুলে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে জিলহজ মাসের দশ তারিখ ঈদুল আজহার মাঠে আপনি আমাকে আসার বসার সুযোগ করে দিলেন। ওই রাব্বে কারীম আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। যদি রাব্বে কারীম সুযোগ না করে দিতেন তাহলে আমরা ঈদগাহ ময়দানে আসতে পারতাম না। কথা বলেন ঠিক কিনা? কত মানুষ অসুস্থ হইয়া বিছানায় পড়ে আছে, আফসোস করতেছে, কিন্তু ঈদগাহ ময়দানে তাদের আসা হয় না। মহান রব্বে কারীম আপনি আমাকে দয়া করে মায়া করে ঈদুল আজহার জামাতে অংশগ্রহণ করার জন্য সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন। ওই রাব্বে কারীমের দরবারে আমরা উচ্চ আওয়াজে মন প্রাণ উজাড় করে শুকরিয়া টান আদায় করি। সকলেই জবানটা খুলে বলুন আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে অসংখ্য অগণিত দরুদ ও সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, যিনি নূরের নবী, দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী, যে নবী যখন কোরবানি দিতেন সর্বপ্রথম উম্মতের জন্য কোরবানি দিতেন, বলেন না সুবহানাল্লাহ। এই নবী এত প্রেমিক, উম্মতের জন্য এত পাগল। আমার নবীজি রাহমাতাল লিল আলামিন উম্মতের ব্যথায় ব্যথিত হইয়া এখনো মদিনায় শুয়ে শুয়ে কান্দেন। যেই নবী আরশে আজিমে গিয়েও আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের মেহমান বানিয়েছেন, ওই জায়গায় গিয়েও আপনি আমার নবী উম্মতের জন্য কেঁদেছেন। কথা বলেন ঠিক কি না? ওই রাব্বি কারীমের দরবারে রাসূল এখনো কান্দেন। দুনিয়াতে আগমন করার পর থেকে দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহর হাবিব উম্মতের জন্য কেঁদেছেন, এখনো মদিনায় শুয়ে উম্মতের জন্য কাঁদেন। ওই নবীজির কদম মুবারকে অসংখ্য অগণিত দরুদ ও সালাম মহান রব্বে কারীম যেন কবুল করেন। সকলেই জবানটা খুলে বলুন আল্লাহুম্মা আমিন। এই পবিত্র ঈদুল আজহার নামাজে আমরা অংশগ্রহণ করলাম। ঈদুল আজহার নামাজে অংশগ্রহণ করলাম। ওই ঈদটা হচ্ছে ত্যাগের ঈদ। কিসের ত্যাগ স্বীকার করতে হবে হুজুর? ত্যাগ স্বীকার করতে হবে। আপনি আমার হাজার হাজার টাকার বিনিময়ে পশু ক্রয় করে ওই পশু দ্বারা আপনি আমি কোরবানি দিতে হবে আল্লাহর রাস্তায়। আল্লাহ তাআলার হাবিব রাহমাতাল লিল আলামিন উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন। যদি বলেন নবী আপনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন কোরবানি দেওয়ার জন্য, আমরা কোরবানি দিব, ওই কোরবানি দিলে আমাদের লাভ কি হবে? আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেন, ও আমার উম্মত, তুমি মাও মালিকের নামে কোরবানি দিবা, যে পশুটা মালিকের নামে কোরবানি দিবা ওই পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা তোমার আমল নামায় লেখি রেখে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পশু, যেই পশুটা আমরা জবাই করব, এই পশুর যতটা পশম রয়েছে ততটা পশম সম পরিমাণ আল্লাহ তাআলা নেকি আপনি আমাকে দান করে দিবেন। যদি আল্লাহ তাআলা নিকটে আমরা ওইভাবে কোরবানিটুকুন করতে পারি। লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শুনিয়া রাখো, আমি আল্লাহ তাআলার দরবারে ওই পশুর রক্ত পৌঁছে না, গোশত পৌঁছে না, চামড়াও পৌঁছে না, কোনো কিছুই আমি আল্লাহ তাআলার দরবারে পৌঁছে না। যেই মাত্র ওই পশুর রক্তটা জমিনে পড়বে, জমিনে পড়ার আগে আগে আমি আল্লাহ তাআলা তোমার তাকওয়াটা দেখি। আমি যেমনি ভাবে ইব্রাহিম নবীকে ইসমাইল আদরের সন্তানকে কুরবানি দেওয়ার জন্য বলেছিলাম, আমি আল্লাহ কুরবানি দেওয়ার জন্য বলি নাই। আমি ইব্রাহিম নবীকে বলেছিলাম, ও আমার বন্ধু, ও আমার পয়গম্বর, ও আমার ইব্রাহিম, তোমার আদরের সন্তানকে তুমি কুরবানি দাও আমার রাস্তায়। ইব্রাহিম নবী নিয়ে গেলেন। ওই স্বপ্নটা ছিল রহমানি স্বপ্ন। স্বপ্ন হচ্ছে তিন ধরনের, একটা হচ্ছে খেয়ালি স্বপ্ন, আর একটা হচ্ছে রহমানি স্বপ্ন, আর একটা হচ্ছে শয়তানি স্বপ্ন। আমরা যখন সারাদিন কোনো কিছু খেয়াল করি, স্মরণ করি, দেখবেন ঘুমের ঘোরে ওইগুলো আমরা দেখতে পাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেটা হচ্ছে তোমার খেয়ালি স্বপ্ন, সেটা আল্লাহর পক্ষ থেকে হতে পারে না। আরেকটা হচ্ছে যখন দেখবেন আপনি অট্টালিকার মালিক হয়েছেন, আপনাকে বিভিন্ন মুসিবতের মধ্যে আপনাকে ঘুমের ঘোরের মধ্যে পড়তেছেন, বুঝতে হবে সেটা আল্লাহর পক্ষ থেকে নয়, সেটা হচ্ছে শয়তানি স্বপ্ন। আর যেই স্বপ্নটা হবে রাহমানি, সেই রাহমানি স্বপ্নের মাধ্যমে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, আপনার জীবন খুলে যাবে। কিন্তু নবীজির একটা মুজিজা হচ্ছে, নবী রাসূলদের একটা মুজিজা হচ্ছে, নবী রাসূলদের একটা মুজিজা, ওনারা কি আলী স্বপ্ন দেখেন না, ওনারা শয়তানি স্বপ্ন দেখেন না, ওনারা যেই স্বপ্ন দেখেন সেটা আল্লাহর পক্ষ থেকে হয়, সেই স্বপ্নটা হচ্ছে রাহমানি স্বপ্ন। কথা বলেন ঠিক কিনা? ওই রাহমানি স্বপ্ন দেখে ইব্রাহিম নবী স্বপ্নে দেখলেন ছুরি চালাইতেছেন, এখনো পশু জবাই হয় নাই, কোনো কিছুই জবাই হয় নাই। আল্লাহ তাআলা নির্দেশ করলেন, তোমার আপন জিনিসের মধ্যে ছুরি চালাও, জবাইয়ের কথা বলেন নাই, জবাই হয়েছে সেটাও বলেন নাই। এখানে আল্লাহ তাআলা একটা হেকমত রাখছেন। যদি আল্লাহ তাআলা বলতেন বলতেন জবাই করো, তাহলে জবাই করার প্রয়োজন ছিল। ইব্রাহিম নবীকে বলতেন ছুরি চালাও, জবাই হওয়ার জবাই করার কথাও নির্দেশ দিলেন না, কুরবানি আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য বললেন। আল্লাহ তাআলা বলেন, বন্ধু, ও খলিল,
ও আমার বন্ধু, তোমার প্রেমে আমি রাজি হয়েছি, তোমার তাকওয়া, তুমি ছিয়াশি বছর থেকে নব্বই বছর বয়সে একটা সন্তান পাইলা। ইব্রাহিম নবী দুইশো বছর হায়াত পেয়েছিলেন। দুইশো বছরের মধ্যে ইব্রাহিম নবী দ্বিতীয় স্ত্রীর ঘরে দ্বিতীয় স্ত্রীর ঘরে ওই ইসমাইল জন্মগ্রহণ করে। ওই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার বনবাস দিয়ে দেন। কেমন বনবাস? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এমন বনবাস যেই দিকে কোনোদিন কোনো হিংস্র প্রাণী পর্যন্ত, কোনো মানুষ পর্যন্ত যায় নাই। যেই জঙ্গলের মধ্যে হিংস্র প্রাণী আছে, কোনো মানুষ ওই জায়গা দিয়া যাতায়াত করে নাই। এমন একটা স্থানে তোমার বিবি হাজারা এবং ইসমাইলকে রেখে আসো। ছিয়াশি থেকে নব্বই বছর বয়সে সন্তান পাইলেন, আবারও পরীক্ষায় পড়ে গেলেন। ইব্রাহিম নবী পরীক্ষায় পাশ করলেন, ওই সন্তানকে রেখে আসলেন। আস্তে আস্তে করে আমার আল্লাহ তাআলা ওই নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজায় ওইদিকে ব্যবসায়িকদের রাস্তা করে দিলেন, সুন্দর জমজমের ব্যবস্থা করে দিলেন। এই দুনিয়ার মানুষ, ইব্রাহিম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু অবস্থায় ইসমাইলকে রেখে দিলেন। ইসমাইল নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাকে নিয়ে বসবাস করতেছেন, কিন্তু মা বলে, আমার বুকের দুগ্ধ যখন শুকাইয়া গেল, আমি সাফা মারওয়া যখন দৌড়াইতে শুরু করলাম আমার সন্তানের জন্য পানি খোঁজার জন্য, একবার দৌড় দিই সাফা, আবার দৌড় দিই মারওয়া, যেই মাত্র দৌড়তে শুরু করলাম আবার পিছন দিকে শুনতে পাই, আবার পিছন থেকে শুনতে পাই হিংস্র পানির আওয়াজ, হিংস্র পানির শব্দ। আমি মনে মনে ভাবলাম আমার শিশু ইসমাইলকে খেয়ে ফেলবে। আবার দৌড়াইয়া আমি আসি, আবার দৌড়াইয়া যাই। আমার আল্লাহ তাআলা ইসমাইল ইসমাইল আমার সন্তানকে এমন মুজিজা এমন মুজিজা দিলেন, আমার সন্তান ইসমাইলের পায়ের বাড়ির আঘাতে আমার আল্লাহ জমজম জারি করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইল নবীর ওই পায়ের আঘাতে জমজম জারি করে দিলেন। মা হাজারা কিতাব সাক্ষী দেয়, যদি মা হাজেরা আয়েশা যদি জমজম না বলতে, তামো তামো যদি না বলতো, তাহলে পৃথিবীটা বাইসা যাইতো। বলেন না সুবহানাল্লাহ। এই ইব্রাহিম নবী ওই শিশু অবস্থায় সন্তান ইসমাইলকে রেখে দিলেন। শিশু অবস্থায় পরে যখন কিতাব সাক্ষী দেয়, যখন বাবার সাথে হাঁটা চলা করে, হাঁটা চলার বয়স হলো, ওই মুহূর্তে আল্লাহ তাআলা আবার হুকুম করলেন, যাও তোমার সন্তান ইসমাইলকে আমার রাস্তায় কোরবানি দাও। যেই মাত্র ইব্রাহিম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই জায়গায় নির্বাসনে দিয়ে আসছিলেন ওই জায়গায় গেলেন, গিয়া ডাক দিলেন, ও
ইসমাইল। যেই মাত্র ইসমাইলকে ডাক দিলেন, ইসমাইল ঘর থেকে বের হলেন। বের হয়ে দেখতে পাইলেন উনার মা হাজেরা, মা হাজেরা বিবি যেই পোশাকটা প্রত্যেক দিন রাত্রে চাইতেন, দেখতেন, মহব্বতে চুমু দিতেন আর চোখের পানি পালাইতেন। ইসমাইল নবী প্রশ্ন করলেন, ও মা, ওই জামাটা কার? তুমি প্রত্যেক দিন ওই জামাকে ধরে মহব্বত করো, ভালোবাসো। বলে ওই জামাটার কারণ, ওই জামাটা হচ্ছে তোমার বাবা ইব্রাহিম খলিল।
যেই মাত্র ইসমাইল বের হলেন, বের হইয়া ইসমাইল আলাইহিস সালাম দেখতে পাইলেন যেই মা যেই পোশাকটা ধরে ধরে চুমুকানার কান্না করেন, ওই রকম একটা পোশাকওয়ালা দাঁড়িয়ে পুরুষ দাঁড়িয়ে আছে। তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বোঝার আর বাকি রইল না, বোঝার আর বাকি রইল না যে আমার বাবার পোশাকটাই তো এরকম, আমার মা চুমুকায় কান্না করে। আজকে দেখবেন স্বামীর মহব্বত নাই, কিন্তু স্বামী নির্বাসনে দিয়ে আসার পর তারপরও আল্লাহ তাআলা আল্লাহ তাআলার প্রেমে মহব্বতে ওই হাজারা বিবি স্বামীর মহব্বত কিন্তু ছাড়ে নাই। ইব্রাহিম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম নবী ইসমাইলকে ডাক দিলেন, বাবা তুমি আসো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হুকুম করেছেন, ওয়াদা করেছেন তোমাকে কুরবানি দেওয়ার জন্য আল্লাহর রাস্তায়। ইসমাইল নবী বলে, ও বাবা, ও বাবা, আমাকে আপনি সবরকারীদের সাথে পাবেন, আমি সবরকারীদের সাথে থাকতে চাই। আল্লাহর পক্ষ থেকে যদি হুকুম হয়ে যায়, ও বাবা, আল্লাহর পক্ষ থেকে যদি হুকুম হয়ে যায়, আমি ইসমাইল, আমি ইসমাইল গলা কাটলেও আমি ইসমাইল বেজার নয়। ও বাবা, আমি ইসমাইলকে ধৈর্যশীলদের সাথে আমি ইসমাইলকে আপনি পাবেন। যেই মাত্র ইব্রাহিম বললেন, এখনের যুগের পোলাপানদের যদি কওয়া হয়, বলা হয় যে বাবা দীর্ঘদিন তোমাকে দেখি নাই, জন্মের পর রেখে গিয়েছিলাম, এখন তুমি আমার সাথে চলে আসো, বলে জন্ম দিছো কর্ম দেওয়ার খবর নাই। বলে বলবে কি বলবে না যে জন্ম দিছো কর্ম দেওয়ার খবর নাই, এখন আইসো আমার দেওয়ার ফায়দা লুটা। কিন্তু ইসমাইল সেটা শিক্ষা দিল, বাবা যদিও নির্বাসনে দিয়ে আসে, তারপরও বাবার সাথে বেয়াদবি করা যাবে না, বাবার অবাধ্য হওয়া যাবে না। বাবার অবাধ্য হলে, মায়ের অবাধ্য হলে জান্নাত জাহান্নাম অবধারিত। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আমি আল্লাহ তাআলার ইবাদতের পর আমি আর কোন মানুষকে আমি আর কোন মানুষকে খেদমত করার জন্য বলি নাই। আমি শুধুমাত্র তোমাদেরকে বলেছি, তোমাদের মায়ের খেদমত করো, তোমাদের বাবার খেদমত করো। যদি তোমার মা অসন্তুষ্টি হয়, তোমার বাবা যদি অসন্তুষ্ট হয়, তোমার কোরবানি বাতিল হবে, তোমার ঈদের নামাজ বাতিল হবে, তোমার রোজা বাতিল হবে, তোমার নামাজ বাতিল হবে, তোমার তসবিহ বাতিল হবে, যা কিছু নেক আমল করো না কেন তোমার সমস্ত ইবাদত বরবাদ হয়ে যাবে। এই জন্য ইসমাইল নবী শিক্ষা দিলেন, বাবা যদি নির্বাসন দিয়ে আসে, তারপর বাবা যখন আমাকে বলবে
আমি আর দেরি করতে পারবো না, বাবার হুকুমে আমি চলে গেলাম। আমি ইসমাইল নবী বলতেছেন, ও বাবা ইব্রাহিম, আমাকে আপনি বলেন কি করতে হবে? বলে আমার সাথে তুমি চলে আসো। ইব্রাহিম নবীর সাথে কোন কোন কিতাবের মধ্যে পাওয়া যায় সাত থেকে নয় বছর বয়স, আবার কোন কোন কিতাবে পাওয়া যায় নয় থেকে বারো বছর বয়সের সময়। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দীর্ঘ লম্বা ঘটনা, পাথর নিক্ষেপ করছেন তিন জায়গায়, দীর্ঘ ঘটনা বলবো না। মিনাতে নিয়ে গেলেন, মিনাতে যখন নিয়ে গেলেন, সময়ের দিকে লক্ষ্য করে ইনশাআল্লাহ কথা বলবো, যেহেতু এবার সিদ্ধান্ত হয়েছে, আমাদের কমিটিরা সিদ্ধান্ত করেছেন জোরালোভাবে সঠিক সময় আমাদের নামাজ হয়ে যাবে। যে সকল বাবা ভাইরা এখন রাস্তাঘাটে রয়েছেন, তাকবীর তাশরিকের মাধ্যমে আমি মেহেরবানি করে আপনাদেরকে বলবো চলে আসুন। ইব্রাহিম নবী যেই মাত্র মিনাতে নিয়ে গেলেন, ছুরি চালাইবেন, আমি আগেই বলছি ছুরি চালানোর কথা আল্লাহ তাআলা বলেছেন, কাটার কথা বলেন নাই। আল্লাহ এক মুখে দুই কথা হয় নাই, আল্লাহর কুদরতি জবানে যা বলেছেন, যা নবীকে দেখাইছেন তাই করছেন। ইব্রাহিম নবীকে বলছেন ছুরি চালানোর জন্য, জবাইয়ের জন্য বলেন নাই, জবাই করার জন্য ইসমাইলকে বলেন নাই। যেই মাত্র ছুরি চালাইতে শুরু করলেন, শুরু চালাইতে শুরু করলেন, ছুরি চলতেছে, ছুরি চলতেছে, কিন্তু ইব্রাহিম নবী ছুরি চালাইতেছেন। ওই মুহূর্তে সময় ইসমাইল নিচ থেকে বলতেছে, ও বাবা তোমার মনে মায়া লাগতেছে, তোমার মনে আমার প্রতি এহসান হয়ে গেছে, দয়া হয়ে গেছে, আল্লাহর হুকুমে তুমি বিলম্ব করতেছো, আমি ইসমাইল কবুল নাও হইতে পারি। বাবা না, বাবা না, বাবা না, আমি আমি আল্লাহ তাআলার রাস্তায় কুরবানি হতে চাই, যেহেতু আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর রাস্তায় আমি কুরবানি হতে চাই, আল্লাহর রাস্তায় আমি কুরবানি হতে চাই। বাবা আমাকে আমাকে এইভাবে যদি আপনি শোয়ান তাহলে আপনার চোখের সাথে আমার চোখ পড়ে যাবে। বাবা এইভাবে শোয়াইবেন না, আমাকে উপর করে শোয়াইয়া আমার পিছন দিকে আপনি ছুরিটা চালাইয়া দেন। আমি সবরদের সাথে আছি, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীলদের সাথে আছি। ও বাবা আমাকে ছুরিটা চালাইয়া দেন। যেই মাত্র ওই ইব্রাহিম নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে উপর করে শুয়াইলেন, ওই মুহূর্তে একটা মহব্বতের বাণী বলেছিলেন ইসমাইল, বলেছিলেন বাবা দীর্ঘদিন ধরে আমার মা আমাকে নিয়ে আপনাকে ছাড়া ওই বসবাস করছে জঙ্গলার মধ্যে, ওই জায়গার মধ্যেও তোমার পোশাক ধরে ধরে আমার মা চুমু খাইতো, কান্না করতো। বাবা তোমার কাছে একটা বরিয়াত কান্না কর, ওই জবাই দেওয়ার আগে একটা বরিয়াত, আমাকে জবাই দেওয়ার আগে ওই রক্তটা, ওই পোশাকটা রক্তে ভিজানোর আগে, ও বাবা তোমার কাছে একটা বরিয়াত, ওই পোশাকটা রক্ত লাগার আগে যেই মা আমাকে মহব্বত করছে ওই পোশাকটা আমার খুলে নেন, যদি রক্ত লাগে তাহলে আমার মা বরদাস্ত করতে পারবে না, সহ্য করতে পারবে না। ওই জামাটা খুলে নেন, ওই জামাটা আমার মায়ের কাছে নিয়ে দিবেন, আর আমার মাকে বলবেন, মা আমার মাকে বলবেন, ও তোমার ইসমাইলকে আল্লাহর রাস্তায় আমি দিয়ে আসলাম। আমার মা আমার মাকে বলবেন ওই পোশাকটা নিয়ে যদি আমার মা থাকতে পারে, ওই পোশাকটা নিয়ে কিয়ামতের ময়দানে।
আমি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার মায়ের সাক্ষাৎ হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওইগুলা দেখে, প্রেমের খেলা দেখে আকর্ষণ বাড়তেছে। যেই মাত্র ছুরি চালাইবেন, ছুরি চালাইতেছেন, কিন্তু ইসমাইলের গলা কাটে না। ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন তাকওয়াবান ছিলেন, এমন এমন তাকওয়াবান ছিলেন আল্লাহর জন্য যে সন্তানের গলা কাটবেন নিয়ত করে ফেলাইছেন। ওই মুহূর্তে সময় ওই মুহূর্তে সময়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হইয়া রাগান্বিত হইয়া যে ছুরি, যে চাকুটা ছিল হাতে, ওই চাকুটা কি করলেন, একটা ধমক দিয়ে ফেলে দিলেন। কিতাব সাক্ষী দেয়, ওই ছুরিটা যেই পাথরের উপরে পড়ছিল, ওই পাথরটা পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এত দাঁড়ানো ছুরি হওয়ার পরেও জিবরিল আমিনকে প্রশ্ন করা হয়েছিল, ও জিবরিল, ও জিবরিল, তুমি পৃথিবীর মধ্যে কবার কবার তুমি দূরত্বগামী আগমন করেছো। আল্লাহ রাব্বুল আলামিন ওই জিবরাইলকে ওই জিবরাইলকে যখন হুকুম করলেন, ইব্রাহিম ছুরি চালাইতেছে, ওই মুহূর্তে ইসমাইলের ছুরিটা ইসমাইলের গলার লাগার আগে আগে তুমি জান্নাত থেকে, ওই জান্নাত থেকে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান যেই দুম্বাটা কুরবানি দিয়েছিলেন, ওই দুম্বাটা তুমি নিয়ে যাও, ইসমাইলের জবাইয়ের আগে তুমি দুম্বাটা লাগায়া দাও। ওই জিবরিল বলে, আমি পৃথিবীতে তিনবার গিয়েছিলাম পলকের আগে, আর একবার গিয়েছিলাম ইব্রাহিম নবী যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি দিবে এই সময়। কেন গিয়েছিলাম জানো নি? ওই আসমান জমিনের সমস্ত ফেরেশতা সমস্ত ফেরেশতা স্তব্ধ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কি খেলা দেখাইতেছেন। ছিয়াশি বছর বয়সে সম্পদ নিয়ামত সন্তান দিলেন, এই সন্তানকে আবার ওই সন্তানকে আবার নিয়ে যাবেন, ওই সন্তানকে আবার জবাই দেওয়ার জন্য হুকুম চলতেছে। ওই মুহূর্তে যখন হুকুম করলেন, ছুরি চালানোর আগে আগে দুম্বা নিয়ে আসলেন। যেই মাত্র দুম্বাটা কুরবানি হয়ে গেল, গরম রক্তটা যখন ইব্রাহিম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে এসে পড়ছে, উনি চোখটা খুইলা দেখে ইসমাইল কুরবানি হয় নাই, দুম্বা কুরবানি হয়ে গেছে। প্রেমের খেলা ওই মুহূর্তে আসমান জমিনের সমস্ত ফেরেশতা বলছিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বলছিল, আল্লাহ তুমি মহান, তুমি মহান, তুমি মহান, তুমি মহান বলে ওয়াহাবিয়ানাদের ওয়াহাবিয়াতের আওয়াজ উঠাইছিল। একমাত্র কারণ, এত সুন্দর প্রেমের খেলা, আপনি ইসমাইলকে জবাই না করিয়া দুম্বা পাঠাইলেন। এতক্ষণ আমরা স্তব্ধ ছিলাম, এখন বুঝতে পারলাম আপনি প্রেমের খেলা খেলাইছেন, কিন্তু আমরা আমরা এখন খুশি হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা, ও জমিনের ফেরেশতা, ও আসমানের ফেরেশতা, তোমরা যেহেতু আমার ইসমাইলের প্রেমে পাগল হই আল্লাহু আকবার আল্লাহু আকবার মহান বলছো, ওই মহান ওই মহান বাক্যটা আমি আল্লাহ ব্যথা দিতে দিব না, আমি আল্লাহ বাদ দিতে দিব না। ওই তাসবিহটাকে, ওই কালামটাকে আমি আল্লাহ নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত আমার সকল সাবালক নর নারীর উপর আমি ওয়াজিব করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ওই তাকবীরে তাশরীক সমস্ত সাবালক নর নারীর জন্য আমি ফরজ করে দিলাম, ওয়াজিব করে দিলাম। এই জন্য আজকে আমরা তাকবীরে তাশরীক আদায় করি, করি কি করি না? আমরা তাকবীরে তাশরীক আদায় করি। সময়ের দিকে ইনশাআল্লাহ লক্ষ্য আছে, সময় ইনশাআল্লাহ লক্ষ্য আছে। এই জন্য এই তাকওয়া নিয়ে আমরা কোরবানির মাঠে যেতে হবে। কোরবানি এখান থেকে আমরা তাকওয়াটা শিক্ষা নিয়ে আমরা কোরবানিতে পৌঁছতে হবে, ঠিক কিনা? আমরা এই ঈদের নামাজের পর আমরা কোরবানিতে যাব, কোরবানি দেব, কিন্তু তাকওয়া নিয়ে দিতে হবে, অন্তরে তাকওয়া বিশ্বাস থাকতে হবে। এই রোগ তো আল্লাহর কাছে পৌঁছায় না, গোশত আল্লাহর কাছে পৌঁছায় না, শুধুমাত্র আল্লাহ দেখেন তাকওয়া, অন্তর, অন্তরে কি আছে। ইনশাআল্লাহ আমরা অন্তর নিয়েই কোরবানি করবো ইনশাআল্লাহ। একটা জিনিস আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, কোন ফকির কোন মিসকিন যদি আজকে আপনার বাড়িতে যায়, অংশ মতো যদি আপনার গোশত শেষ হয়ে যায়, খুদা কি কসম আপনার অন্তরকে জিজ্ঞেস করবেন, আপনার বিবেককে জিজ্ঞেস করবেন, মালিক আমার দরজায় একজন ভিক্ষুক পাঠাই।